পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি ১ নম্বর ব্লকের বীরবন্দর গ্রাম পঞ্চায়েতের বীরবন্দর অঞ্চল তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি শেখ আবেদ আলী তৃণমূল ছেড়ে যোগ দিলেন বিজেপিতে। খেজুরি বিধানসভার বিধায়ক কাঁথির সাংগঠনিক জেলা নেতৃত্ব মণ্ডল সভাপতি রবীন মান্না, সাধারণ সম্পাদক সৈকত জানা সহ সকল মণ্ডল নেতৃত্বের উপস্থিতিতে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির কাঁথি সাংগঠনিক জেলার সংখ্যালঘু মোর্চার সভাপতি শেখ তৈমুর আলী, খেজুরির দুই মণ্ডল সংখ্যালঘু মোর্চার সভাপতি শেখ হানিফ, খেজুরের দুই মণ্ডলের সংখ্যালঘু মোর্চার সদস্য শেখ জাকির প্রমুখ নেতৃত্ব। খেজুরির বিধায়ক শান্তনু প্রামাণিক বিজেপির দলীয় পতাকা শেখ আবেদ আলীর হাতে ধরিয়ে দলের স্বাগত জানালো। ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে শেখ আবেদ আলী বলেন, তৃণমূলের সমস্ত পদ ত্যাগ করে বিজেপিতে যোগদান করলাম। তিনি আরও বলেন, তার সঙ্গে ৭টি পরিবার রয়েছে, তারাও পরবর্তীকালে যোগদান করবেন।
আমি বীরবন্দর 4 নম্বর অঞ্চলে 101 নম্বর বুথ কুলঠা মক্তব সংখ্যালঘু সেলের সভাপতি ছিলাম এবং অঞ্চল কমিটির মেম্বার ছিলাম এবং পার্টির হোল টাইমে ছিলাম। আজকে তৃণমূল পার্টি, তৃণমূলের ছেড়ে আজকে বিজেপিতে যোগদান করেছি।
কোন পার্টি?
আমার সঙ্গে 60 জন পরিবার রয়েছে, অতএব তারা পরবর্তীকালে আবার জয়েন্ট করবে।
খেজুরি বিধানসভার অন্তর্গত বীরবন্দর 4 নম্বর অঞ্চলে খেজুরি 1 নম্বর ব্লকের আমাদের সাংগঠনিক বৈঠকে সম্মানের সহিত শেখ আবেদ আলী দাদা আমাদের তৃণমূল কংগ্রেসের অপশাসন, তাদের নৈরাজ্য থেকে বেরিয়ে এসে সবকা সাথ সবকা বিকাশের লক্ষ্যে ভারতীয় জনতা পার্টিতে আজকে যোগদান করলো আমাদের হানিফদা এবং আমাদের ভাই তৈমুর, জেলা সভাপতি সংখ্যালঘু মোর্চার। ওনাদের সঙ্গে এসে আমাদের উপস্থিত মণ্ডল সভাপতি রবীন মান্না, আমাদের জেলা অন্যতম সদস্য পূর্বতন মণ্ডল সভাপতি অনুপ ভক্তা সহ আমাদের এখানে প্রধান সাহেবা, উপপ্রধান সাহেব এবং আমাদের সুশান্ত বাবু, তাপস বাবু, সৈকত জানা সহ আমাদের সকল মণ্ডল নেতৃত্ব, বুথ সভাপতি, শক্তি কেন্দ্রের প্রমুখ এবং পঞ্চায়েত প্রতিনিধিদের উপস্থিতিতে উনি যোগদান করলেন। ওনাকে আমরা সবাই স্বাগত জানালাম। ওনার সঙ্গে 60টি পরিবার ওতপ্রোতভাবে যুক্ত। এই তৃণমূল কংগ্রেসের যে বীরবন্দ অঞ্চলের উত্থান পুরোটাই ওনার হাত ধরে। আজকে উনি শপথ নিলেন সবকা সাথ সবকা বিকাশের সঙ্গে থেকে 2026-এর বিধানসভা নির্বাচনে এখানে তৃণমূলকে সম্পূর্ণরূপে পরাজিত করে ভারতীয় জনতা পার্টির শ্রীবৃদ্ধি ঘটাবে এবং ভারতীয় জনতা পার্টিকে আগামী দিনে অনেক অনেক বেশি এখান থেকে লিড দেবেন, এই আশা নিয়ে উনি আজকে যোগদান করলেন।
আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান GS ceramics, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকামাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer GS ceramics. GS ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।